মদন, আব্বা আমারে মোবাইল কিনা দেন। কি কইলি? দিবেন না আব্বা? জুতার বাড়ি খাওয়ানোর আগে দৌড় দে কইলাম। আম্মা দেখেন না, আব্বাই মোবাইল কিনা দেয় না। হাতের বেলুন দেয় বাইরে মো বদমাইশ। আমারে মোবাইল দিব না, আমিও বাড়িতে যাবো না। নামাজ পরে পড়েন, মোহনরে খুঁজে আনেন। নামাজ পড়ে ভাত খামু। এমন পাষাণ মানুষ কেমনে হয়? আপনি বাপ না অন্য কিছু? পোলাটা হারায় গেল, দিশ আছে। আম্মা কিছু দেই না রাতে, কই আপনি? ভাত খামো আম্মা। আম্মা ভাত খামো, মোবাইল লাগবো না। আমি কিনা দিমু তরে? খাঁটি সোনা না, তারপরেও টাকা দিলাম, তাড়াতাড়ি ফিরে দিয়েন। যে আসছে। কি মোবাইল নিবি? টাচ মোবাইল? সবচেয়ে সুন্দর মসমসা মোবাইল কিনা দেন। ওই যে মোবাইল পিঠা, যে মজা। চুরি বন্ধক রাখলাম পিঠার লেগা।